প্রিয় দিনী ভাই বোন, আজ আমি আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহির আমলের ভান্ডার থেকে অত্যন্ত পরীক্ষিত একটি দোয়ার কথা বলবো, যেই দোয়াটি আপনি পড়লে 5টি ফজিলত অবশ্যই অবশ্যই পাবেন। প্রিয় দিনী ভাই বোন, এর মধ্যে 1 নম্বর হলো আপনি সমস্ত দুশ্চিন্তা এবং সমস্ত টেনশন থেকে মুক্ত হবেন ওই দোয়াটি পড়লে। 2 নম্বর হলো ওই দোয়াটি পড়লে আপনি হালাল উপার্জনের জন্য পথ আল্লাহ তাআলা খুলে দিবে। 3 নম্বর হলো আপনি যদি ওই আমলটি করেন তাহলে আপনার যদি পাহাড় পরিমাণ ঋণও থাকে, ইনশাআল্লাহ পাহাড় পরিমাণ ঋণ থেকেও আপনি মুক্ত থাকবেন। 4 নম্বর হলো মহান আল্লাহ তাআলা আপনাকে সমস্ত কাপুরুষত্ব এবং কৃপণ্যতা থেকে আপনাকে হেফাজত করবে। 5 নম্বর হলো আপনার অসহায়ত্ব এবং দুর্বলতা দূর হবে। 6 নম্বর হলো আপনি অন্যের অত্যাচার এবং উচ্ছৃঙ্খলা থেকে এই দোয়াটির মাধ্যমে আপনি বাঁচতে পারবেন। প্রিয় দিনী ভাই বোন, কখন কিভাবে এই দোয়াটি পড়লে কি ফলাফল হবে ইনশাআল্লাহ আমি এই ভিডিওর মধ্যে বলে দিব। প্রিয় দিনী ভাই বোন, আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহি কত বড় যে আলেম ছিল, কত বড় যে বুজুর্গ ছিল, তা আমি বলে শেষ করতে পারবো না। আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহি দীর্ঘদিন যাবৎ দেওবন্দ মাদ্রাসায় শিক্ষকতা করেছেন, আর তার শিক্ষকতার কৃতিত্বের কারণে তার জন্য দেওবন্দ মাদ্রাসায় একটি ফটক তৈরি করা হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে তার ছেলে বলেন যে আমার বাবা যখন কোনো কিছু সংক্ষেপে পড়তেন তখন তা 30 বছরের মতো মনে রাখতে পারতেন, আর যদি তিনি কোনো পড়া বিস্তারিতভাবে পড়তেন তাহলে এটা সারা জীবন মনে থাকতো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন বড় বুজুর্গ ব্যক্তি তিনি এই আমলটির কথা বলেছেন। আপনি যদি এই দোয়াটি আমি যেভাবে বলি, আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাই যে নিয়ম বলে দিয়েছেন ওই নিয়মে যদি আপনি আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পাবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দিনী ভাই বোন, আমি বলে দিব যে আপনি এই দোয়াটি কখন পড়লে কি লাভ হয়। প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি বিভিন্ন পেরেশানি থেকে মুক্ত হতে চান, বিভিন্ন দুশ্চিন্তা থেকে মুক্ত হতে চান, তাহলে এই দোয়াটি সম্পূর্ণভাবে একবার পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পূর্ণ একবার পড়ে আপনি প্রথম অংশটি তিনবার পড়তে হবে। ওই অংশটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা।
মিনাল হামনি ওয়াল হুজন, এই অংশটি আপনি তিনবার পড়বেন। আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলা আপনাকে সমস্ত পেরেশানি এবং দুশ্চিন্তা থেকে উদ্ধার করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি সমস্ত ঋণ থেকে উদ্ধার হতে চান, আপনার যদি পাহাড় পরিমাণ ঋণ থাকে, অন্য মানুষ যদি আপনার থেকে কোটি টাকাও পায়, আপনি পূর্ণ এই দোয়াটি একবার পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হামনি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এরপরে আপনি তিনবার করে ওয়াউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, এই অংশটি তিনবার পড়বেন। ওয়াউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, ওয়াউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, ওয়াউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, এই অংশটি তিনবার পড়বেন, তাহলে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনার পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি হালাল রিজিক চান, যে মহান আল্লাহ তাআলা আপনাকে হারাম থেকে বাঁচিয়ে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, তাহলে আপনি পূর্ণ এই দোয়াটি একবার পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হামনি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পূর্ণ একবার পড়বেন। এরপরে আপনি এই অংশটি আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক, এই দোয়াটি আপনি পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক। প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি এভাবে আমল করেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে হালাল রিজিকের ব্যবস্থা করবেন এবং আপনার সমস্ত হারাম রিজিক থেকে আপনাকে বিরত রাখবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি অলসতা থেকে, কাপুরুষত্ব থেকে বাঁচতে চান, তাহলে আপনি পূর্ণ এই দোয়াটি একবার পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এরপরে আপনি এই অংশটি তিনবার পড়বেন, ওয়াউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল, ওয়াউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল, ওয়াউযু বিকা মিনাল ওয়াল বুখল। প্রিয় দিনী ভাই বোন, যদি আপনি এভাবে আমলটি করতে পারেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনার সমস্ত অলসতা এবং কাপুরুষতা দূর করে দিবে। এরপর থেকে আপনি দৃঢ়ভাবে শক্তিশালী হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি চান অন্যের উপর বিজয় লাভ করতে, শত্রুর উপরে শক্তিবান হতে, আপনি যদি চান যে আপনার শত্রু আপনার কোনো ক্ষতি না করুক, আপনার শত্রু যেন আপনাকে পরাজিত না করতে পারে, আপনি যদি চান যে আপনি তার উপরে বিজয় লাভ করতে, তাহলে আপনি পূর্ণ এই দোয়াটি একবার পড়বেন। اللهم إني أعوذ بك من الهم والحزن، وأعوذ بك من العجز والكسل، وأعوذ بك من البخل والجبن، وأعوذ بك من غلبة الدين وقهر الرجال. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. এরপরে আপনি এই অংশটি তিনবার পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি এই নিয়মে আমলটি করতে পারেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনার শত্রুকে পরাজিত করবে, শত্রুর উপর আপনি বিজয় লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এরপরে পূর্ণ আমলটি আপনি কিভাবে করবেন এটা আমি বলে দিব। এটি বলার আগে আমি বলছি, প্রিয় দিনী ভাই বোন, আপনাকে অবশ্যই বেশি বেশি ইস্তেগফার করতে হবে। কারণ যদি আপনি গুনাহ করতে থাকেন আর এই আমলগুলো করেন তাহলে কোনো লাভ হবে না। অবশ্যই এই আমলগুলো করার জন্য আপনাকে গুনাহ থেকে মুক্ত হতে হবে। প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেন এরপরও হতাশা হওয়ার কিছু নেই। মহান আল্লাহ তাআলা অপেক্ষা করে আছে, আমার বান্দা কখন আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করে দেব। প্রিয় দিনী ভাই বোন, আমি আপনাকে একটি মাত্র দোয়ার কথা বলছি। এই দোয়াটি যদি আপনি মাত্র তিনবার পড়তে পারেন, মহান আল্লাহ তাআলা আপনার পাহাড় পরিমাণ গুনাহ ইনশাআল্লাহ ক্ষমা করে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাদরাকে হাকিমের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি সালাসান গুফিরা লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহাব। নবীজি বলেন, যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার পড়ে, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে, যদি ওই ব্যক্তিরা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করার মতো গুনাহ করুক না কেন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দ্বীনি ভাই ও বোন, আপনি অবশ্যই গুনাহ থেকে মুক্ত হতে হবে। এরপরে আপনি এই নিয়ম অনুযায়ী আমলটি করবেন। প্রিয় দ্বীনি ভাই বোন, আপনি যদি চান যে আপনি এই সমস্ত পাঁচটি যে ফজিলতের কথা বলেছি, 1 নম্বরে বলেছি যে আপনি যদি সমস্ত অসহায়ত্ব এবং সমস্ত দুশ্চিন্তা টেনশন থেকে উদ্ধার হতে চান তাহলে এই আমলটি করবেন। 2 নম্বর হলো আপনার যদি পাহাড় পরিমাণ ঋণ থাকে তাহলে আপনি এই আমলটি করবেন। আপনি যদি কাপুরুষত্ব এবং অলসতা থেকে বাঁচতে চান তাহলে আপনি এই আমলটি করবেন। এরপরে আপনি যদি সমস্ত শত্রুকে পরাজয় করে আপনি যদি বিজয় হতে চান তাহলে আপনি এই আমল করবেন। এরপরে আপনি যদি ধীরে ধীরে আপনার টাকা পয়সার প্রয়োজন হয়, আপনি যদি টাকা পয়সাওয়ালা হতে চান তাহলে আপনিও এই আমলটি করবেন। এই আমলটি আপনি কিভাবে করবেন? প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটি আপনি তিনবার পড়লেই সবগুলো দোয়া পড়া হয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোন, দোয়াটি আমি আবার বলছি। اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك। প্রিয় দিনী ভাই ও বোন, যদি আপনি নিয়মিত এই আমলটি করতে পারেন, আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহি আলাইহির পরীক্ষিত আমলটি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই এর মধ্যে যে ফজিলতের কথা বলা হয়েছে, মহান আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই এই ফজিলতগুলো দান করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো নিয়মিত করার তৌফিক দান করেন, আমিন।